প্রথমে দেখানো হয় আফ্রিকার এক গ্রামে দুই ভাই সুডো আর মুসা তাদের মায়ের সাথে থাকত। অনেক আগেই তাদের বাবা মারা গেছে, কিন্তু এই দুই ভাই অল্প বয়সেই পরিবারের খরচ চালাতে বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ করত। সেই সাথে বড় ভাই সুডোর স্বপ্ন ছিল কোনো একদিন সে ইতালিতে গিয়ে বড় গায়ক হবে, আর তাই দুই ভাই প্রায়ই এই স্বপ্নের বিষয়ে আলোচনা করত। এভাবেই কাজ করতে করতে একদিন তাদের কাছে বেশ কিছু টাকা জমে যায়, আর এবার সুডো ঠিক করে তার মায়ের সাথে কথা বলা উচিত। তাই একদিন সন্ধ্যায় সে তার মায়ের সাথে এই বিষয়ে কথা বলতে আসে। সে তার মাকে বলে, যদি আমি ইতালিতে যেতে পারি তাহলে দেখতে দেখতেই আমাদের সবার ভাগ্য বদলে যাবে, আমাদের পরিবারে আর কোনো অভাব থাকবে না। সুডো আরো বলে, টাকা হলে তারা তাদের বোনকে ভালো স্কুলে পড়াতে পারবে। কিন্তু তার মা এসব কিছু শুনে রেগে যায়। সে একদমই এটাতে রাজি ছিল না, কারণ তার মতে এই গ্রাম থেকে এর আগে আরো অনেকেই ইতালিতে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা কেউই আর কখনো ফিরে আসেনি। শোনা গেছে তাদের অনেকেই মারাও গেছে। তাই সে তার ছেলেকে ইতালিতে যেতে নিষেধ করে দেয়। মায়ের কাছ থেকে না শুনে সুডোর মন খারাপ হয়ে যায়। পরদিন সকাল হলেই তাদের মা মুসাকে বেশ বকা দেয়, কারণ তার মতে মুসাই নাকি এসব বুদ্ধি করেছে। আর দুই ভাই তাদের মাকে এভাবে রেগে যেতে দেখে চুপচাপ সেদিন কাজে চলে যায়। কিন্তু সন্ধ্যা হতে হতেই ইন্টারনেটে কিছু একটা দেখে তাদের পুরাতন স্বপ্ন আবারও মাথাচাড়া দিয়ে বসে। তাই নিজেদের লেখা গানগুলো তারা বাইরে বসে খালি গলায় গাইতে থাকে, আর তাদের গান শুনে এলাকার মধ্যে একটা গানের আসর বসে যায়, যেখানে আরো কিছু ছেলেরা অংশগ্রহণ করে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে যায়। এখন দুই ভাইয়ের কাছে অনেক টাকা জমে গেছে। তাই একদিন মুসা তার বড় ভাইকে পরামর্শ দেয় তাদের উচিত এখন যে করেই হোক ইউরোপে চলে যাওয়া, কারণ এই সুযোগ হাতছাড়া করলে হয়তো তারা আর কখনোই যেতে পারবে না। আর এসব ভেবে দুইজনে এমন একজন মানুষের সাথে দেখা করে যে কিনা মানুষকে বেআইনি ভাবে আর কম টাকায় ইউরোপে পৌঁছে দেয়। আর এই মানুষটির নাম হলো জিসকো। সহজ কথায় জিসকো মানব পাচারের সাথে জড়িত ছিল, কিন্তু সে খারাপ কাজ করলেও এই দুই ভাইকে ভালো পরামর্শ দেয়। জিসকো বলে, তোমরা দুই ভাই এখনো অনেক ছোট, আর তাই আমার মনে হয় তোমাদের এইভাবে যাওয়ার চেষ্টা না করাই ভালো। ইউরোপ দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু সেখানে গেলে হয়তো তোমাদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। জিসকোর কথাগুলো শুনে সুডো সিদ্ধান্ত নেয় তারা আর ইতালি যাবে না। কিন্তু তখন বাইরে এসে মুসা তার ভাইকে বোঝায় যে করেই হোক তাদেরকে এই শহর ছেড়ে বাইরে যেতে হবে, তা না হলে সারাটা জীবন তাদেরকে এখানে থেকেই অভাবে দিন কাটাতে হবে। ছোট ভাইয়ের কথা শুনে সুডো আবারও একটু দ্বিধায় পড়ে যায়। তাই সে সিদ্ধান্ত নেয় তারা ইতালি যাবে কিনা এটা জানাতে তারা একটা জ্যোতিষীর কাছে যাবে। আসলে আফ্রিকার এইসব অঞ্চলে কুসংস্কার অনেক বেশি প্রচলিত ছিল। তাই পরদিন সকালে তারা দুজন একজন জ্যোতিষীর কাছে চলে আসে আর তাকে জিজ্ঞেস করে, আমরা কি ইউরোপে যেতে পারবো, আর এতে কি আমাদের কোনো ক্ষতি হবে? জ্যোতিষী তখন তাদেরকে জানিয়ে দেয় তাদের কোনো রকম ক্ষতি হবে না, তারা দুজনে ইউরোপে যেতে পারবে। আর এরকম কথা শুনে তারা দুই ভাই সেখান থেকে সোজা কবরস্থানে চলে আসে, আর সেখান থেকে তারা তাদের দাদা দাদির কাছ থেকে দোয়া চেয়ে বাড়িতে এসে লুকিয়ে ব্যাগ গুছিয়ে নেয়। কিন্তু এবার আর তারা তাদের মাকে কিছুই জানায় না। কিন্তু তাদের মনে একবারও চিন্তা আসে না যে তাদের মা হঠাৎ করে তাদের খোঁজ না পেয়ে চিন্তায় পড়ে যাবে।
দুই ভাই এখন নতুন দেশে যাওয়ার আনন্দ নিয়েই ব্যস্ত ছিল। তারা তাদের লেখা গানগুলো গাইতে গাইতে বাসে করে যাচ্ছিল। দেখতে দেখতে কিছুক্ষণ পর বাসটা মালি নামের একটা ফাঁকা জায়গায় এসে থেমে যায়। আসলে এখানে একজন লোক থাকতো যে কিনা নকল পাসপোর্ট তৈরি করত, আর দুই ভাই তখন এই লোকটার সাথে দেখা করে পাসপোর্ট বানানোর জন্য। লোকটা তাদের কাছ থেকে একশো ডলার করে নেয় আর এর বদলে তাদের দুজনকে দুটো পাসপোর্ট তৈরি করে দেয়। আর এই পাসপোর্ট অনুযায়ী তারা এখন থেকে মালির নাগরিক হয়ে যায়। এছাড়াও পাসপোর্টে তাদের আগের নাম পাল্টে নতুন নাম রাখা হয়। লোকটা তাদেরকে আরো বলে দেয়, যখন তোমরা বর্ডার ক্রস করবে তোমাদেরকে যে কয়টা প্রশ্ন করা হবে ঠিক ততটাই উত্তর দেবে, বেশি কথা না বললে ধরা পড়ার সম্ভাবনা তত কম থাকবে। তারপর দুই ভাই আবারও সেই বাসে করে মালির বর্ডারের দিকে যেতে থাকে। টানা দুই দিন বাস চলার পর তারা নাইজেরিয়ার বর্ডারের কাছে এসে পৌঁছায়। আর এখানে বেশ কিছু নাইজেরিয়ান সোলজার তাদের বাস থামিয়ে চেকিং করে, আর সেই সাথে একজন সোলজার এই দুই ভাইকে চেক করতে আসে। কিন্তু দেখা যায় তাদের পাসপোর্টের তথ্য অনুযায়ী পাসপোর্টের বয়স দুই বছর হয়ে গেছে, কিন্তু সেখানে থাকা ছবিতে সেই জামা কাপড় পরেই তোলা, যেটা তারা দুজন এখন পরেছিল। তাই সোলজারের একটু সন্দেহ হয়, তাই সে এই ব্যাপারে দুজনকে প্রশ্ন করে। কিন্তু তার প্রশ্ন করার কারণে এই দুই ভাই একটু ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারছিল না কি উত্তর দেবে। সোলজারও সেটা বুঝতে পারে। তখন সে বলে পঞ্চাশ ডলার করে দিতে হবে অথবা জেলে যেতে হবে। আর কোনো উপায় নেই দেখে তারা সোলজারকে পঞ্চাশ ডলার দিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা দুজন নাইজেরিয়া শহরে পৌঁছে যায়। কিন্তু এখান থেকে সামনে যাওয়ার জন্য তাদের একজন গাইডের প্রয়োজন, কারণ এখানকার চারিদিকে বেশিরভাগ অঞ্চল মরুভূমি, আর তাই সঠিক রাস্তায় না গেলে দিনের পর দিন মরুভূমির মধ্যে ঘুরে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এখানে নেমে এই দুই ভাই প্রথমে একজন দালালের সাথে কন্টাক্ট করে, আর দালাল তাদের দুজনকে বারোশো ডলারের বিনিময়ে মরুভূমি পার করে লিবিয়ায় পৌঁছে দেবে। দালালটি তাদেরকে একটা ছোট্ট জাহাজের ছবিও দেখায়, এটা দিয়ে তারা ইতালিতে পৌঁছাতে পারবে। দুই ভাই রাজি হয়ে গেলে দালাল তাদেরকে একটা রুমে নিয়ে আসে আর তাদেরকে জানায় এখান থেকে আরো বেশ কিছু প্যাসেঞ্জার কালেক্ট করার পরেই তারা রওনা দেবে। আর তাই তারা দুইজন এখানে অপেক্ষা করতে থাকে। সন্ধ্যা হয়ে গেলে সেখানকার একজন লোক এসে তাদের সবাইকে বোঝাতে শুরু করে কালকে তাদের যাত্রাটা কেমন হতে চলেছে। এই লোকটা বলে, তোমাদের যাত্রাটা পুরোটাই একটা মরুভূমির মধ্য দিয়ে হবে, কিন্তু মরুভূমির ভেতরে হলেও এটা খুবই বিপজ্জনক, কারণ এই মরুভূমিতে অনেক ডাকাতেরা আছে যারা হঠাৎ করেই আক্রমণ করে আর সবার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেয়। তাই লোকটা তখন সবাইকে বলে, তোমরা তোমাদের টাকাগুলোকে গোপন কোথাও লুকিয়ে রাখো যাতে সহজে না পাওয়া যায়। পরদিন সকাল হলেই দুই ভাই উঠেই সবার প্রথমে তাদের টাকাগুলো গোপন স্থানে ঢুকিয়ে রাখে। তারপর তারা যাত্রা শুরু করলে দেখা যায় কিছুক্ষণের মধ্যে তাদের গাড়িটা একটা বিস্তর মরুভূমিতে পৌঁছে যায়। একে চন্দ্র মরুভূমিতে তীব্র রোদ আর সেই সাথে উঁচু নিচু রাস্তা, আর চলার সময় গাড়ি থেকে নিচে পড়ে যায়, কিন্তু ড্রাইভার তার জন্য সেখানে থামে না। দুই ভাই তাদের চোখের সামনেই ছেলেটাকে মরুভূমির মাঝখানে একা পড়ে থাকতে দেখে, আর এই ঘটনা দেখে তারা দুজনেই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে তারা দুজনও যদি কোনোভাবে এখান থেকে পড়ে যায় তাহলে কেউ তাদের জন্য থামবে না। তাই দুইজনে আরো শক্তভাবে গাড়ি আটকে ধরে আর এভাবেই তাদের যাত্রা চলতে থাকে।
একটা সময় তারা খোলা মরুভূমির মধ্যে চলে আসে আর হঠাৎ করে ড্রাইভার গাড়ি থামিয়ে দেয়। সবাইকে অবাক করে দিয়ে গাড়ির ড্রাইভার জানায় বাকি রাস্তাটা তাদের পায়ে হেঁটে পার করতে হবে, কারণ এই বালির মধ্যে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তাই তখন বাকিদের সাথে এই দুই ভাইও গাড়ি থেকে নেমে হাঁটতে শুরু করে। কিছুদূর আসার পর সুডো খেয়াল করে তাদের চারপাশে কিছু মৃতদেহ পড়ে আছে। তার মানে এই রাস্তায় তারাই প্রথম না, এর আগে অনেকেই চেষ্টা করেছে পায়ে হেঁটে মরুভূমি পাড়ি দেওয়ার, কিন্তু সবাই হেঁটে পার হতে পারেনি। আর এভাবে যাত্রা করতে করতে দুই ভাই ক্লান্ত হয়ে যায়। দেখতে দেখতেই চারপাশে অন্ধকার নেমে আসে, কিন্তু তারপরও তারা হার মানে না। পরের দিন সকাল হলে সুডো খেয়াল করে একজন বয়স্ক মহিলা যে তাদের সাথে আসছিল সে মাটিতে পড়ে আছে। এত লম্বা পথ পাড়ি দিয়ে সে আর হাঁটতে পারছিল না, কিন্তু কেউ তার জন্য দাঁড়ায় না। শুধুমাত্র সুডো তার কাছে এগিয়ে যায়। সে মহিলাটাকে সাহায্য করার চেষ্টা করে। তার কাছে যে পানিটা ছিল সেটা ওই মহিলাকে খেতে দেয়, কিন্তু এখানে তাপমাত্রা এত গরম যে মহিলাটা পানি খাওয়ার পরেও উঠে দাঁড়াতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই সে মারা যায়। তখন সুডোর ভাই মুসা সেখানে আসে আর সুডোর উপর রাগ করে, কারণ এই মহিলার জন্য দাঁড়াতে গিয়ে তারা দলের থেকে বেশ পেছনে পড়ে গেছে। যদি তারা এভাবে তাদের দল থেকে আলাদা হয়ে যায় তাহলে সঠিক রাস্তা খুঁজে বের করা তাদের জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। তাই দুই ভাই আবারও যাত্রা শুরু করে। এভাবে সেই দিন পার হয়ে আবার সন্ধ্যা হয়ে যায় আর তখনই সেখানে বেশ কিছু ডাকাত এসে তাদের উপর আক্রমণ করে। ডাকাতরা সেখানে তাদের সবার কাছ থেকে টাকাগুলো কেড়ে নেয় আর যাদের কাছ থেকে টাকা পায় না তাদেরকে কিছু একটা খেতে দেয়, যেটা খাওয়ার পর তারা একে একে অজ্ঞান হতে শুরু করে। কিন্তু এইটা যাদের কাছ থেকে টাকা পায় না তাদেরকে আলাদা গ্রুপে ভাগ করে দেয়। আর এখানে সমস্যা, দুই ভাইয়ের কাছে যে টাকাগুলো সেগুলো সব মুসার কাছে লুকানো ছিল, তাই ডাকাতেরা তার কাছ থেকে টাকা পায়, কিন্তু সুডোর থেকে কোনো টাকা পায় না। তাড়াতাড়ি তাদের দুজনকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করে দেওয়া হয়। এই প্রথম দুই ভাই আলাদা হয়ে যায়। সকাল হলে যে গ্রুপের কাছে টাকা পাওয়া যায়নি তাদের সবাইকে একটা ট্রাকে উঠিয়ে কোথাও একটা নিয়ে আসা হয়। সেই ট্রাকে সুডোকেও উঠানো হয়েছিল। গাড়িটা এসে যেখানে থামে সেই জায়গাটা ছিল আসলে একটা জেল, কিন্তু এটা কোনো সরকারি জেল ছিল না, বরং এই জেলটা লিবিয়ার একদল মাফিয়া চালাতো। এখানে আসার পর তাদের সবাইকে জানানো হয় তাদেরকে এখান থেকে বিক্রি করে দেয়া হবে আর ধনী লোকেরা তাদেরকে কিনে নিয়ে যাবে শুধুমাত্র কাজ করানোর জন্য। এরপর জেলের বেশ কিছু মানুষ তাদেরকে একটা রুমে নিয়ে আসে, যেখানে দেখা যায় আগে থেকেই বেশ কিছু ছেলেদের টর্চার করা হচ্ছিল, যা খুবই ভয়ানক ছিল। তখন একটা লোক তাদের সবাইকে বলে, তোমরা তোমাদের বাড়ির ফোন নাম্বার দিবে। আসলে এই লোকগুলো তাদের থেকে ফোন নাম্বার নিয়ে বাড়ির লোকেদেরকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে আর তাদের থেকেও টাকা চাইবে। কিন্তু সুডো সহ বেশ কিছু ছেলে তাদের বাড়ির নাম্বার দিতে রাজি হয় না, তাই এবার তাদেরকে টর্চার করা শুরু হয়। সুডোকে প্রথমে মারা হয় আর তারপর তাকে উল্টো করে ঝুলিয়ে বেঁধে রাখা হয়। এভাবে একদিনের টর্চারে সুডো একদম কাহিল হয়ে পড়ে। তাদেরকে যখন আবার একটা সেলে এনে রাখা হয় সেখানে সে তখন ভাবছিল এভাবে মায়ের কথা না শুনে বিদেশে যাওয়ার নেশায় তাদেরকে এখানে আসা উচিত হয়নি। সুডোর অবস্থা খারাপ দেখে সেখানে থাকা মার্টিন নামের একটা লোকের তার উপর মায়া হয়। মার্টিন সুডোর কাছে আসে আর তাকে সাহস দেয়। পরের দিন তাদের রুমে একটা লোক আসে আর সবাইকে জিজ্ঞেস করে তাদের মধ্যে কেউ কনস্ট্রাকশনের কাজ করতে পারে কিনা। আর এই কথা শুনে মার্টিন সাথে সাথেই হাত তোলে, সেই সাথে সে সুডোকেও হাত তুলতে ইশারা করে।
সুডো বুঝতে পারছিল না মার্টিন এমনটা কেন করছে। এরপর ওই লোকটা যারা হাত তুলেছিল তাদেরকে বাইরে নিয়ে আসে, আর তখন তাদের সামনে বেশ কিছু ধনী মানুষ চলে আসে আর তাদের পছন্দ মতো ছেলেগুলোকে কিনে নেয়। আর এদের মধ্যে একজন ধনী লোক ছিল যার মার্টিনকে পছন্দ হয়, তাই সে তাকে কিনে নেয়। কিন্তু মার্টিন তাকে জানায় তার সাথে সুডো নামের ছেলেটাও যাবে, অর্থাৎ মার্টিনকে নিতে হলে সুডোকেও কিনতে হবে। আর ভাগ্য ভালো হওয়ায় এই লোকটা মার্টিনের কথায় সুডোকেও কিনে নেয়। এরপর তাদের দুজনকে গাড়িতে নিয়ে লোকটা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর বাড়িতে এসে লোকটা তাদেরকে জানায় তাদের আসল কাজ হলো বাড়ির চারপাশে একটা বিশাল বড় পাঁচিল তৈরি করতে হবে। এখানে আসার পর সবার প্রথমে তাদের দুজনকে ভরপেট খাবার দেওয়া হয়। তারা বহুদিন ধরে ভালো কিছু খায়নি, তাই দুজনেই মন ভরে খেয়ে নেয়, কারণ এরপর তাদেরকে কাজ করতে হবে। সুডো আর মার্টিন খাওয়ার পর তাদের কাজ শুরু করে দেয়। সুডো কখনো মাটি কাটে, আবার কখনো পানি আনতে চলে যায়। এরপর তারা দুজন যখন বিশ্রাম করছিল, মার্টিন সুডোর সাথে তার ফ্যামিলির ব্যাপারে বলতে শুরু করে। সে সুডোকে একটা ছবি দেখায় যেখানে তার পরিবারের সবাই ছিল। মার্টিন তাকে বলে, এই ছবিটা আমার ছেলের, আর তুমি আমার ছেলের মতো, কারণ তার বয়সও তোমার সমান। এই কথা শুনে সুডোর মনটা খারাপ হয়ে যায়, কারণ তার বাবা তো অনেক আগেই মারা গেছে। তাই ছোটবেলা থেকেই সে তার মায়ের সাথে বড় হয়েছে, কিন্তু ভাগ্যের নির্মমতায় এখন তার সাথে তার মাও নেই, এমনকি একমাত্র ভাইটাকেও সে হারিয়ে ফেলেছে। এসব কিছু চিন্তা করে তার মন খারাপ হয়ে যায়। এরপর তারা দুজন আবারও কাজ শুরু করে দেয়। এরপর তাদের সেই মালিক তাদের কাছে এসে একটা ছবি দেখায়। এটা ছিল একটা ফোয়ারার ছবি, আর তাদেরকে বলে ঠিক এরকম একটা ফোয়ারা তাদেরকে বানাতে হবে, আর যদি তারা এটা করতে পারে তাহলে তাদের মালিক তাদেরকে এখান থেকে ছেড়ে দেবে। শুধু তাই না, এখান থেকে মুক্ত করার সাথে সাথেই ইতালি যাওয়ার জন্য তাদেরকে সব রকম খরচও দেবে। এই কথা শোনার পর তারা দুজন অনেক খুশি হয়ে যায়, কারণ তারা নতুন করে বাঁচার আশা ফিরে পায়। তাই তারা এই কাজটা খুব মন দিয়ে করতে শুরু করে এবং বেশ কিছুদিন পর তারা সেই ফোয়ারাটা কমপ্লিট করে ফেলে। আর যখন তাদের মালিক সেখানে এসে ফোয়ারাটা দেখে, সে অনেক খুশি হয়ে যায়, তার মুখে হাসি চলে আসে। এটা দেখে মার্টিন আর সুডোও খুশি হয়, কারণ তারা বুঝতে পারে এবার হয়তো তারা মুক্তি পেতে চলেছে। পরের দিন তাদেরকে লিবিয়ার শেষ প্রান্তে পৌঁছে দেওয়া হয়, যেখান থেকে তারা ইতালির উদ্দেশ্যে রওনা দিতে পারে। সেই সাথে তাদেরকে বেশ কিছু টাকাও দেওয়া হয়। এখানে এসে সুডো সবার প্রথমে তার ভাইকে মনে করতে শুরু করে। সে সবার কাছে গিয়ে জিজ্ঞেস করে তারা কেউ মুসা নামের কাউকে দেখেছে কিনা, কিন্তু সেখানকার কেউই মুসাকে দেখেনি। এটা শুনে সুডো হতাশ হয়ে পড়ে। তখন মার্টিন তাকে বলে, তুমি চাইলে আমার সাথে যেতে পারো, কারণ এখানে থাকলে বিপদ আরো বাড়তে পারে। কিন্তু সুডো তাকে জানায় যে করেই হোক সে তার ভাইকে খুঁজে বের করবে। সে তার ভাইকে একা রেখে এখান থেকে যেতে পারবে না। মার্টিন তার কথা শুনে বুঝতে পারে সুডো তার ভাইকে কতটা ভালোবাসে। তাই সে বলে, এবার আমার বিদায় নেওয়ার পালা, কিন্তু তুমি যখনই তোমার ভাইকে খুঁজে পাবে সাথে সাথেই ইতালিতে চলে আসবে, ওখানে আমি তোমার জন্য অপেক্ষা করব। এটা বলে মার্টিন সেখান থেকে চলে যায়। সুডো আশেপাশের সব জায়গায় তার ভাইকে খুঁজতে শুরু করে, কিন্তু এভাবে কয়েকদিন খোঁজার পরেও সে তার ভাইকে কোথাও খুঁজে পায় না। এদিকে এই শহরে থাকতে গেলে তাকে অবশ্যই কাজ করতে হবে, তা না হলে দিন দিন টাকা শেষ হয়ে যাচ্ছে। তাই পরের দিন সকালে সে কনস্ট্রাকশনের কাজ শুরু করে দেয়। আর এভাবে বেশ কয়েকদিন কাজ করার পর তার কাছে খবর আসে সেনেগাল থেকে একটা বাচ্চা ছেলে এখানে কাজ করতে এসেছে। আসলে সেনেগাল ছিল তাদের বাড়ির এরিয়া, তাই এটা শুনে সুডো ছুটে যায় সেই নতুন ছেলের খোঁজে। আর সেখানে এসে দেখে এই ছেলেটা আর কেউ না, তার ভাই মুসা। সুডো এতদিন পর তার ভাইকে দেখে খুশিতে জড়িয়ে ধরে আর তখনই তার ভাইকে তার সাথে যেতে বলে। কিন্তু মুসা জানায় তার পায়ে গুলি লেগেছে, তাই তার পক্ষে এখন কোথাও যাওয়া সম্ভব না, কারণ সে হাঁটতে পারবে না। এটা শুনে সুডোর মন খারাপ হয়ে যায়। মুসা তাকে পরামর্শ দেয় তাদের বাড়ি ফিরে যাওয়া উচিত, কিন্তু সুডো তখন বলে, আমরা যার জন্য এত কষ্ট করলাম সেই গন্তব্য আমাদের থেকে আর বেশি দূরে নেই, তাই এখন বাড়ি ফিরে যাওয়ার থেকে ইতালিতে পৌঁছানোটাই বুদ্ধিমানের কাজ হবে। সুডো তার ভাইকে এক বন্ধু ডাক্তার লয়ের কাছে নিয়ে আসে। লয় তার ক্ষতস্থান ঠিক করে আর সে সুডোকে কিছু মেডিসিন আনতে বলে, কিন্তু এই এলাকাতে কেউ কালো চামড়ার মানুষের কাছে ঔষধ বিক্রি করত না। তাই সুডোকে লয় একটা সেলুনের ঠিকানা দেয় যেখানে বেআইনিভাবে ঔষধ বিক্রি করা হতো। সুডো সেখান থেকে ঔষধগুলো নিয়ে আসে। লয় সেগুলো দিয়ে মুসার ট্রিটমেন্ট করে, কিন্তু রাত হলে লয় তাকে জানিয়ে দেয় এই ট্রিটমেন্টে তার ভাই ভালো হবে না, বরং তাকে হাসপাতালে অ্যাডমিট হতে হবে। আর এই সার্জারির জন্য তাদেরকে অবশ্যই ইতালিতে ঢুকতে হবে, কারণ এখানকার হাসপাতালে কালো চামড়ার মানুষদের ভর্তি করা হয় না। আর লয় জানায় সে প্রাথমিক চিকিৎসা করে দিয়েছে, কিন্তু খুব দ্রুত তার অপারেশন না হলে এখান থেকে ইনফেকশন হয়ে মুসা মারা যেতে পারে। তাই পরের দিন সুডো সেখানকার একজন মাফিয়া লিডারের সাথে দেখা করে আর তাকে বেশ কিছু টাকা দেয় যাতে লোকটা তাদের দুই ভাইকে ইতালিতে যেতে সাহায্য করে। কিন্তু লোকটা সুডোর টাকা ফিরিয়ে দেয় আর বলে এই টাকা খুবই কম, এটা দিয়ে কিছুই হবে না। কিন্তু লোকটা তাকে একটা বিকল্প রাস্তা বলে দেয়। সে সুডোকে বলে, তুমি যদি জাহাজের ক্যাপ্টেন হিসাবে যাও তাহলে তুমি এই টাকা দিয়ে যেতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে জাহাজ চালাতে হবে। কিন্তু এর আগে কোনোদিন সুডো জাহাজ চালায়নি, সে জানেও না কিভাবে চালাতে হয়, তবুও সে তার প্রস্তাবে রাজি হয়ে যায়। বাড়ি ফিরে সুডো সবার প্রথমে তার ভাইকে বলে সে কিভাবে জাহাজ চালিয়ে তাদের নিয়ে ইতালিতে যাবে আর সেখানেই তার ভাইয়ের চিকিৎসা করাবে। পরদিন সকালে জাহাজ কিভাবে চালাতে হয় সেই নিয়মগুলো তাকে শিখিয়ে দেওয়া হয়। মাফিয়া লিডার তাকে বুঝিয়ে দেয় কিভাবে জাহাজের স্পিড বাড়াতে হবে, কমাতে হবে, আর কিভাবে কম্পাস ফলো করে সঠিক রাস্তা ধরে এগিয়ে যেতে হবে। কিন্তু এই সব কিছু একবারে শোনাই সুডোর মাথার উপর দিয়ে চলে যাচ্ছিল, আর সে আরো বেশি ঘাবড়ে যায় যখন দেখে এই জাহাজে তারা দুইজন ছাড়া আরো অনেক মানুষ যাত্রা করবে, মানুষের জীবন তার হাতে থাকবে। কিন্তু সে এর আগে কখনোই জাহাজ চালায়নি, তাই সে সিদ্ধান্ত নেয় জাহাজ চালানোর দায়িত্বও সে নেবে না। তাই পরের দিন ওই মাফিয়ার কাছে এসে সুডো জানিয়ে দেয় সে এই যাত্রা ক্যাপ্টেন হিসাবে করবে না, কিন্তু মাফিয়া তাকে জানায় তাকে যেতে হলে ক্যাপ্টেন হিসাবেই যেতে হবে, আর এছাড়া তার কাছে আর কোনো রাস্তা নেই। সুডোর কাছে আর কোনো রাস্তা থাকে না। এবার সে বুঝতে পারে তার ভাইকে বাঁচাতে হলে এই শর্তেই রাজি হতে হবে, আর তাই অবশেষে সে জাহাজে করে তাদের যাত্রা শুরু করে। জীবনে প্রথমবার সে সমুদ্রে জাহাজ চালাচ্ছে, আর এখানে কোনো ভুল করার কোনো অবকাশ নেই, কারণ অনেকগুলো মানুষের জীবন মরণের হিসাব এখন তার হাতে।
বেশ কিছুক্ষণ এভাবে জাহাজ চালানোর পর সুডো তার সামনে আলো দেখতে পায়। প্রথমে সে অনেক খুশি হয়ে যায় এটা ভেবে যে হয়তো এটাই ইতালি, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভুল ধারণা ভেঙে যায়, কারণ কাছে আসার পর দেখা যায় এটা ছিল আসলে একটা তেলের প্রজেক্ট, যারা সমুদ্রের নিচ থেকে জ্বালানি উত্তোলন করত। তাই এরপর সেখান থেকে আবারও তারা যাত্রা শুরু করে। পরের দিন সকালে সুডো প্রথমবার জানতে পারে তাদের এই জাহাজে একজন প্রেগনেন্ট মহিলা আছে আর তার পরিস্থিতিও খুব একটা ভালো না। তাই কি করবে ভেবে না পেয়ে সুডো ইমার্জেন্সি নাম্বারে কল করে। তাদেরকে জানায় তারা একটা জাহাজে সমুদ্রের মাঝখানে আছে আর এখানে তাদের সাথে একজন প্রেগনেন্ট মহিলা আছে যার এই মুহূর্তে সাহায্য প্রয়োজন। ফোনের অন্য পাশ থেকে সুডোকে জানানো হয় তারা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে সাহায্য করার জন্য আসবে। সুডো এটা শুনে মনের দিক থেকে অনেক শান্তি পায়, কিন্তু সেই দিন সন্ধ্যা পার হয়ে গেলেও তাদের কাছে কোনো সাহায্য আসে না। তাই তারা চিন্তা করে তারা এখানে সাহায্যের জন্য অপেক্ষা করবে না, বরং সামনের দিকে এগিয়ে যাবে। আর এভাবেই তারা সামনের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ পর একটা ছেলে এসে তাকে বলে তাদের ইঞ্জিন রুমে কিছু লোক আটকে আছে। সুডো তখন তাদের কাছে এসে দেখে এই লোকগুলো অনেক দিন ধরেই কিছু খায়নি, তাই খাবারের অভাবে তারা দুর্বল হয়ে গেছে। সুডো তখন জাহাজে থাকা কিছু খাবার তাদেরকে খেতে দেয় আর চারপাশে থাকা সবাই খাবারের জন্য ঠেলাঠেলি করতে শুরু করে। এই গোলযোগের ভেতরেই প্রেগনেন্ট মহিলা বাচ্চার জন্ম দেয়। সুডো জাহাজ নিয়ে আরো সামনের দিকে আসলে সে দূর থেকে শহর দেখতে পায় আর সে সবাইকে জানিয়ে দেয় যে তারা ইতালিতে পৌঁছে গেছে। তারা প্রত্যেকেই খুশিতে লাফাতে শুরু করে, এমনকি সেই প্রেগনেন্ট মহিলার মুখেও হাসি ফুটে ওঠে। সুডো জাহাজের ছাদের উপর উঠে চারিদিকে দেখতে থাকে। ঠিক এমন সময় সেখানে একটা ইমার্জেন্সি হেলিকপ্টার চলে আসে। আসলে এটা ছিল সেই হেলিকপ্টার যেখানে সুডো সাহায্য চেয়েছিল। অবশেষে সুডো তাদের কঠিন সময়গুলো পার করে ফেলেছে। সে তাকে দেওয়া দায়িত্ব সঠিকভাবে পালন করেছে। এইসব ভেবে আনন্দে তার চোখে পানি চলে আসে আর সে চিৎকার করে বলতে থাকে, আমি করে দেখিয়েছি। আর এরপর তারা ইতালিতে পৌঁছে যায়। কিন্তু এরপরে সুডো বা তার ভাইয়ের সাথে কি হয় সেটা আমরা জানতে পারি না, কারণ এই সুন্দর গল্পটা এখানেই শেষ হয়ে যায়।